36 জুলাই। লিখেছেন নাজমুল ইসলাম। স্বাগতম বিপ্লবী জুলাই, স্বাগতম। তোমাকে সরি হে প্রিয়তম। অনেক বেদনা সয়ে যাতনা এসেছে ফিরে, শত শহীদের রক্তে ভেজা এ অভয় নিড়ে। কত বিপ্লবী শহীদের বেশে দূর পাথারে তাজা খুন ঢেলে পাড়ি দিয়েছে সেই প্রভাতে। কত অবুঝ শিশু ঘাতকের বুলেটে পাড়ি দিয়েছে অস্তাচলে। কত অশ্রু জলে বাঁচতে শেখালে জরাজীর্ণ জাতির রুগ্ন দিলে। কত সহপাঠী ভাই বোন হারালে, কত বোন লাঞ্ছিত হলে, কত স্বপ্ন ফুরালে, কত হৃদয়ের ঘামে এই স্বাধীনতা পেলে। উঁচু করে শির উঁচু হস্তে দাঁড়ালে। কত প্রাণ ঝরে গেল জুলাইয়ের তীরে, আসবে না কভু আর কোনোদিন ওরা ফিরে। ডাকবে না মা, বলবে না বাবা, শূন্য এ বুক পাজর ভাঙা শূন্য নিড়ে। তাদের লাশের গন্ধে এখনো আকাশ ভারী। কাঁদছে মা, কাঁদছে বাবা, কাঁদে স্বামী হারা নারী। এদিকে শকুনের ঘন ঘটা, ব্যস্ত ভাগাভাগিতে লোটা। ও ভায়া, এত সেই ধূর্ত শিয়াল, শুধু তার লেজ কাটা। চিনেছি ঢের, দেখেছি ফের, বলিনি কভু ভায়া। খোলস পাল্টে আজ হায়না সেজেছে রাজা, সেই সুরে সেই তালে কাকের ময়ূর সাজা। অন্তরে বিষ, মুখে জুলাইয়ের স্বাধীনতা। আবার আসিবে ফিরে শত যুগ হলেও পরে। স্বাধীনতা লুণ্ঠিত হলে বাংলায় বারে বারে মৃত্যুজয়ী। 36 জুলাই রক্তকমলে অগ্নিপ্রসূন হয়ে দিগ্বিজয়ী সেই তীরে।